এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টির সম্ভাবনা বাড়ছে দক্ষিণবঙ্গে। আপাতত ভারী বর্ষণের পূর্বাভাস না থাকলেও আজ থেকে 17ই জুলাই অর্থাৎ টানা 7 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। আজ থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। এর জেরে নিম্নচাপ সৃষ্টি হলে ভালো বৃষ্টি শুরু হবে। মৌসুমি বায়ু ও ঘূর্ণাবর্ত এই দুইয়ের মিলিত প্রভাবে এবার দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশে মেঘ প্রবেশ করেছে। সমগ্র বাংলা সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের অধিকাংশ এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর, মেহেরপুর এই এলাকা জুড়ে একটা বজ্রগর্ভ মেঘের কিন্তু প্রভাব রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান অর্থাৎ নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, তার পাশাপাশি একেবারে উপকূলবর্তী 24 পরগনা, মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই এলাকা জুড়ে যথেষ্ট বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দুই বর্ধমান জেলাতে আকাশ কালো করে মেঘে ঢেকে রয়েছে। সমগ্র বাংলা জুড়ে বজ্রগর্ভ মেঘ রয়েছে। এই মেঘ থেকে বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলাগুলিতে। তো আসুন দেখে নিব আজ শুক্রবার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টি হবে। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ মেঘে ঢাকা থাকবে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে, মূলত উপকূলবর্তী 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি পরিমাণে বৃষ্টি রয়েছে। খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরে কিছুটা কলকাতা এই এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে। আজ যদিও ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এদিকে আজ শুক্রবার বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, শ্যামনগর এই সমস্ত এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজ দিনভর সকাল থেকে বৃষ্টি রয়েছে।
আজ বিকেলের পর থেকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও মূলত কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার থেকে ফের দক্ষিণবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। শনিবার থেকে ফের আকাশ পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টির মাত্রা কমে যাবে। 13, 14, 15, 16 এই দিনগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আবারও বৃষ্টি হতে পারে। আগামী 15 থেকে 16 তারিখের মধ্যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও ঘূর্ণাবর্তটি যদি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়, তাহলে আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যদিও সেটা হয়, তাহলে আগামী 20 তারিখ উপকূলবর্তী এলাকা যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 24 পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কিছুটা হলেও বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলিতেও বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে এই বছর খুব একটা বৃষ্টি হয়নি এবং এখনও সেইভাবে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে যদি কোনো শক্তিশালী নিম্নচাপ তৈরি হয় বঙ্গোপসাগরে, তবেই কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি হবে, এমনটাই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে, আগামী 2-3 দিন বৃষ্টি হবে।